প্রথম দুই তিন গাড়ি মাল আমার একটু ইয়া ইয়া আসছে, এটা আমরা রেকটিফিকেশন করে দিছি। তো এরকম যে তিন গাড়ি আসছে এরকম আর আসবে না।
গাজীপুরের শ্রীপুরের বিন্দুবাড়ি থেকে ইজ্জতপুর বাজার পর্যন্ত নির্মাণাধীন সড়কের কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রায় তিন কিলোমিটার দীর্ঘ এই সড়কটি বারো ফুট চওড়া থাকলেও নির্মাণে রয়েছে নিম্নমানের ইটের খোয়া, বালি ও মাটির সংমিশ্রণ। এই রাস্তাটির ঠিকাদার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির।
গত সতেরো বছর একটি কাজও আমরা পাই নাই, করতে দেয় নাই, করতে দেওয়া হয় নাই। যাই হোক, সেগুলো বড় কথা না। মাত্র তো মাত্র শুরু হইলো তো, গতকাল যে কয়টা তিন তিনটা না চারটা গাড়ি আসছে, এটা আমরা এই যে সেলভেজ দিয়ে এটা আমরা পূরণ করে দিতেছি। এ ব্যাপারে সন্দেহের কোনো কারণ নাই। রাস্তা তার নিজস্ব গতিতে চলবে, কাজও নিজস্ব গতিতে চলবে, কাজও একশো পার্সেন্ট হবে ইনশাল্লাহ।
সড়কটি পাকা করার জন্য প্রায় আট মাস পূর্বে তিন কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। সেই সাথে সড়ক নির্মাণের জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল এক বছর। অথচ সাত থেকে আট মাস পূর্বে কাজ শুরুর কথা থাকলেও বিভিন্ন বাধা বিঘ্নতার কারণে দুই মাস আগে কাজ শুরু করেছেন ঠিকাদার ও বিএনপি নেতা শাহজাহান ফকির। যে সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার পথচারী, ছাত্রছাত্রী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ চলাচল করেন, সেই সড়কে এমন নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। অন্যদিকে সড়কে নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ শুরু করার খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেছেন এলজিইডি কার্যালয়ের প্রতিনিধিরা।
আমার এই লেয়ারটা কমপ্লিট হবে। এই লেয়ারটা কমপ্লিট হওয়ার পরে আমি এটার এই এই লেয়ারটা আমি নিজে চেক করব।
তারা সড়ক ভালোভাবে নির্মাণ করার জন্য সর্বোচ্চ সচেতন থাকার কথা জানিয়েছেন।
মাটি যে এগুলোর ভিতরে মাটি থাকলে কি করতেছেন?
এটা থাকলে ফালাই দিতেছি।
প্রান্তিক পর্যায়ের এই সড়কটি নির্মাণের শুরুতেই দুর্নীতির কবলে পড়েছে। সেই সাথে এলাকার সাধারণ মানুষের ভাগ্যের উপরও পড়েছে কালো ছায়া। Desk report, Nityabela.